পূর্ব বর্ধমান জেলা প্রশাসন ও জেলা পরিষদের যৌথ উদ্যোগে পূর্ব বর্ধমান জেলার বাংলার গর্ব সন্তোষ ট্রফি জয়ের কারিগর ফুটবলার রবি হাঁসদাকে সংবর্ধনা দেওয়া হলো। হৃদরোগের কারণে শেষের দিকে আর জন্মজরি করতে যেতে না পারায় ঋণ নিয়ে একটি টোটো কিনে ভাড়া খাটাতেন সুলতান, অর্থাৎ রবি হাঁসদার বাবা। পরে গত জুন মাস নাগাদ পরলোকে পাড়ি দেন তিনি। মা তুলসী হাঁসদা জন্মজরি করে সংসারটা কোনো রকমে সামলান। তবু তুলসী দেবী ছেলেকে মাঠে কাজ করতে পাঠাননি, যাতে ছেলের অনুশীলনে ঘাটতি না হয়। সেই ছেলে 6 বছর পর বাংলাকে এনে দিল বহু প্রতীক্ষিত সন্তোষ ট্রফি। দীর্ঘ 6 বছর পর কেরালার মতো শক্তিশালী দলকে হারিয়ে 78তম সন্তোষ ট্রফি জিতেছে বাংলা। আর ফাইনালে বাংলার এই জয় এসেছে রবি হাঁসদার করা গোল থেকে। রবির প্রশংসায় পঞ্চমুখ এখন গোটা বাংলা। রবিবার পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত মশারু গ্রামে নিজের বাড়িতে ফেরেন রবি। রবিকে পেয়ে উৎসবে মেতে ওঠেন গ্রামের মানুষ। সোমবার পূর্ব বর্ধমান জেলা পরিষদ ও জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে পূর্ব বর্ধমান তথা বাংলার গর্ব সন্তোষ ট্রফি জয়ের কারিগর ফুটবলার রবি হাঁসদাকে সংবর্ধনা দেওয়া হয় বর্ধমান শহরের টাউন হলে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা শাসক আয়েশা রানী এ, জেলা পুলিশ সুপার সায়ক দাস, জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডল, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, রবি হাঁসদার কোচ মুদ্রাজ সেডেন সহ অন্যান্যরা। কোচ মুদ্রাজ সেডেন কি বললেন আমরা শুনে নেব।
দেখুন, আদিবাসী বা পরিবারের ছেলে তো, তারা সাধারণত খুব গরিব বাড়িরই ছেলে। ওর বাবা মা খুবই কষ্ট করতো, দিনমজুরি করেই চালাতো।
কানাইদা, মোবাইলটা মুখে নিয়ে চলে যান না,
তারপরে এমনই একটা রবির তারপর তো সম্পূর্ণভাবে নিষ্ঠা, সেবা এগুলো তো ছিলই। ওর ফুটবলের প্রতি একাগ্রতাও চরম ছিল।
একটু পেঁচাও।
ও নেই নেই করে ধরুন আপনার 8 থেকে 9 কিলোমিটার দূরে এসেও প্র্যাকটিস করতো নিয়মিতভাবে, এবং প্র্যাকটিসে কোনো দিন কামাই দেয়নি। আর আমাদের এই আশেপাশে যেসব টুর্নামেন্টগুলো তো যেখানে সে খেলতে যেত, সে তার প্রতিভার বিকাশ দেখাতো। তার ফলে তখনই বোঝা গেছিলো যে এ কিছু হতে পারে। আর ওর বাবাও ফুটবলটা খেলতো, বাবাও যেতে পারেনি, বাবারও ইচ্ছা ছিল, সেই সুপ্ত বাসনাটা ছেলের প্রতি থেকে করেছিল। আর ওর একটা প্রতিভা ছিল, সেইটাকে শুধু আমার পথ দেখানোর ব্যাপার ছিল, একটু ঘষে মেজে তৈরি করে ওকে একটা পথ দেখিয়ে দেওয়া, যেটা পরবর্তীকালে ও অ্যাচিভমেন্ট করতে পারে। তার ফলে আজ বাংলার বুকে এই সন্তোষ ট্রফিটা ও এনে দিতে পেরেছে,
পিছিয়ে দাদা, পিছিয়ে দাদা, পিছিয়ে।
সন্তোষ ট্রফিটা এনে দিতে পেরেছে। আর
কতদিন ধরে আপনার কাছে প্রশিক্ষণ নিয়েছো?
আমার কাছে 2012 সাল থেকে প্র্যাকটিস করছে, অর্থাৎ আজ থেকে 13 বছর আগে
কিভাবে এলো আপনার কাছে?
এলো। আমাদের ভাতার একাদশ অ্যাথলেটিক ক্লাবের কোচিং হতো, প্র্যাকটিস হতো। সেখানে দেখতে পেলাম যে একদিন একটা ছেলে এলো, কালো ছিপছিপে রোগা একটা ছেলে, যে প্র্যাকটিস করছে। তার প্র্যাকটিস দেখে সত্যিই খুব ভালো লাগতো, তার একাগ্রতা দেখে ভালো লাগতো। ভাবতাম যে এর কিছু হবে। ওকে সবসময় মোটিভেশন করতাম, দেখ বড় দিকে যেতে হবে, তোদের গ্রামে অনেক ভালো ভালো ছেলে আছে, তারা এতদূর যেতে পারেনি, কিন্তু তোকে সেটা পার করে ওদের ওই জায়গাটায় যেতে হবে, তোকে কলকাতায় খেলতে হবে, তোকে বাংলার হয়ে ফুটবল খেলতে হবে।
পুলিশ সুপার সায়ক দাস তার বক্তব্যে বলেন,
তো রবি হাঁসদা আজকে শুধু যে বর্ধমান জেলার গর্ব তাই নয়, গোটা বাংলার গর্ব এবং বাংলাকে ছাপিয়েও গোটা দেশের গর্ব। তো রবির আজকে, কালকেও আমার সাথে এক জায়গায় দেখা হয়েছিল, তো আজকে জানতে পারলাম আমাদের যে পুলিশ হেডকোয়ার্টারে আজকে ওদের সবাইকে ডাকা হয়েছে। তো ওনারা শীঘ্রই যে চাকরি পাবেন, তো হোপ করছি কি পুলিশ ডিপার্টমেন্টের সাথে হয়তো ওনারা অ্যাটাচড হবেন। তো সেই ক্ষেত্রে আমার নিজের ব্যক্তিগতভাবে আমার যেটা ইচ্ছা থাকবে কি উনি পূর্ব বর্ধমান জেলা পুলিশের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হোক এবং পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লকে, বিভিন্ন থানায়, বিভিন্ন এত যে ক্লাব রয়েছে, ফুটবল ক্লাব রয়েছে, অনেক জায়গায় কোচিং হচ্ছে, সেইখানে ওনার ভিজিট হোক এবং
দেখো, রবি হাঁসদা তো আমাদের গর্ব। বাঙালি আর ফুটবল একবার অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে, বাঙালির ফুটবল। দীর্ঘদিন পর আমরা সন্তোষ ট্রফি পেয়েছি। সেই সন্তোষ ট্রফি জয়ের জন্যে সকল খেলোয়াড় কিন্তু বর্ধমান জেলা কৃতিত্ব দাবি করে আমাদের মঙ্গলকোটের প্রত্যন্ত গ্রামে একদম গরিব পরিবারের ছেলে, আদিবাসী ছেলে রবি তাই খেলাধুলার প্রসারে ফুটবল থেকে আরও অনেক খেলাতে এবং বিভাগীয় মন্ত্রী অরূপ বিশ্বাস যেভাবে কাজ করছেন, আমরা তো উৎসাহিত হচ্ছি।
কথা বোঝে না,
ফুটবল একাডেমি থেকে শুরু করে নতুন স্টেডিয়াম থেকে শুরু করে, তা বর্ধমান জেলার মানুষ এর আগে নিশ্চয়ই আপনাদের মনে আছে, বর্ধমানের সন্দীপ নন্দী ফুটবলে একটা নাম, বর্ধমানের ছেলে বাগনাপাড়ার কালনার আমার কেশবপুরের বিদেশ একটা নাম, বিদেশ বোস, সুবীর ঘোষ, এরা কিন্তু বর্ধমানের প্রোডাক্ট। তেমনি আবার এতদিন পর আবার রবি আমাদের আবার মুখ উজ্জ্বল করলো। রবির জন্য আবার গর্ব অনুভব করি। ও ভবিষ্যতে ইন্ডিয়ার টিমের জার্সি পড়ুক, শুধু তাই নয় অধিনায়ক হোক, এটাও চাইবো, এটাও চাইবো। ওকে বলবো যে তুমি খেলাটা মন দিয়ে করো, কেন এখন ধরুন ও সন্তোষ ট্রফিতে একটা নাম, 12টা গোল করেছে, একটা গরিব পরিবার থেকে উঠে আসা, দারিদ্রতার সঙ্গে লড়াই করে, তার কোচকে ধন্যবাদ জানাই, তিনি গ্রামে থেকে তাকে করেছেন। কিন্তু রবিকে পরামর্শ, রবি এখন তোমাকে অনেকে সম্বর্ধনা দেবে, তুমি নিশ্চয়ই নেবে, কিন্তু খেলাটা যেন প্রাধান্য থাকে, জোয়ারে ঘা ভেসে দিও না, ফুটবলটা মন দিয়ে করো। তুমি ভারতীয় জার্সি গায়ে পড়তে হবে, শুধু তাই নয় ইন্ডিয়ার ক্যাপ্টেন যদি হতে পারো, আমাদের সমস্ত রকম আশীর্বাদ রইল, পাশে আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তোমার
খুবই ভালো লাগছে। আর এটাই বলবো, সবাইকে আশীর্বাদ করে যান, আমি আরও বড় হতে পারি। Thank you, thank you. এটা না, এটা বহুত একটু অনেক তাড়া আছে। এটা একটু পরিশ্রম, অনেক পরিশ্রম। এটা পরিশ্রম বলতে গেলে অনেক সময় লাগবে, এত তাড়াতাড়ি হবে এটা কি বলবো আপনাদেরকে, এখন টাইম নেই এতটা। পরের লক্ষ্য ইন্ডিয়া খেলার চেষ্টা। Thank you, thank you.
Purba Bardhaman থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।